হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আবারও সবাইকে kitchen Queen-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু ঘাটি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি আলু ঘাটি তৈরি করি। প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম। এরপর এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিব মশলাটা দেওয়ার জন্য, মশলাটা যেন পাতিলে লেগে না যায় সেজন্য। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এভাবে দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যেন পাতিলের তলায় পুড়ে লেগে না যায় সেজন্য। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো দিয়েছি। আলুর ঘাটি তৈরি করার জন্য সবচেয়ে প্রয়োজনীয় হলো আলু। আমি আগে আলু সিদ্ধ করে আলুটা হাত দিয়ে ভেঙে নিয়েছি। একবারে ম্যাশ করব না, তবে হালকা ভাঙা ভাঙা থাকবে, সেটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব কষানোর জন্য। তরকারিটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি অ্যাড করে দেব মাছ। অনেকে আবার এটা বিভিন্নভাবে রান্না করে, অনেকে ডিম দিয়ে আলু ঘাটি রান্না করে, অনেকে আবার শুধু আলু দিয়ে আলু ঘাটি রান্না করে। আমি এখানে মাছ দিয়ে আলু ঘাটি রান্না করেছি। খুব সহজেই আমি রান্নাটা করেছি। আপনারা যারা রান্না পারেন না তারাও এটা একবার দেখলেই রান্নাটা করতে পারবেন। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও 1 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব তরকারিটা বলক আসা পর্যন্ত। আলু ঘাটিটা বলক এসে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আলু ঘাটিতে একটু ঝালটা বাড়ানোর জন্য এবং তরকারির স্মেলটা ভালো আসার জন্য এখানে 2টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ অপেক্ষা করব আলু ঘাটিটা হওয়া পর্যন্ত। এই তো আমার আলু ঘাটি প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি একজন নতুন ইউজার, আপনাদের সাপোর্টে আমি ভিডিও বানাতে উৎসাহিত হব। আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং তা কমেন্টে জানাবেন, আমি সেটা শুধরানোর চেষ্টা করব।
আমার এই সহজ পদ্ধতিতে এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।